আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা থাম্বনেল দেখে ভিডিও দেখতে পাচ্ছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। তবে আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই আপনার ভিডিও কন্টিনিউ পাইনি। আর ভাই আমি আপনারা আমার ভিডিও মানে যারা পান না, কেন পান না? কারণ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। আপনি লাইক কমেন্ট করেন না বলে আপনি অবশ্যই এখন থেকে লাইক কমেন্ট করে দেন। আর যদি চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পেজ থেকে দেখলে ফলো করে রাখেন, দেখবেন অবশ্যই আমার যে কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর আমি গত কয়েকদিন যাবৎ নিজে অসুস্থ ছিলাম, হিট স্ট্রোকের কারণে অসুস্থ হয়ে পড়ি, যার কারণে মানে আমি কয়েকটা ভিডিও কয়েকদিন ভিডিও করতে পারি নাই। আবার চলে আসলাম এই দাবদাহ গরমের মধ্যে ভিডিও করতে। তবে আমার রিকোয়েস্ট ভিডিও ছিল যে জিমেল কিভাবে জিমেলের পাসওয়ার্ড বের করা যায়। এই জিমেলের পাসওয়ার্ড বের করার অনেক সময় অনেকের অনেক প্রশ্ন থাকে জিমেলের পাসওয়ার্ড কীভাবে বের করা যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। তবে আমি তার আগে বলে নিব যে জিমেল পাসওয়ার্ডটা অনেকেই অনেক দেখা যাচ্ছে মনে মনে নাই, বা নতুন ফোন কেনার সাথে সাথে একটা জিমেল সেট করতে হয়, কিন্তু জিমেল সেট করতে গিয়ে দেখা যাচ্ছে পাসওয়ার্ডটা মনে থাকে না অনেক সময়। সেই পাসওয়ার্ডটা আসলে যদি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অ্যান্ড্রয়েড ফোন মনে রাখছে, আর সেই অ্যান্ড্রয়েড ফোন কোথায় রাখছে সেটাই বিস্তারিত দেখাবো। আপনি সাথে থাকলে জানতে পারবেন, বুঝতে পারবেন, এবং সেভাবে আপনি এখন ডায়েরিতে নোট করে রাখবেন, যাতে পরবর্তীতে জিমেল পাসওয়ার্ড নেওয়ার কোনো ঝামেলা না হয়। চলেন তাহলে পুরো ভিডিও দেখাবো, পুরো ভিডিওর সাথে থাকবেন, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। আর ভিডিওটা চ্যানেল থেকে দেখে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, যদি পেজ থেকে দেখেন ফলো করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। লাইক শেয়ার কমেন্টস করলে আপনি উপকৃত হবেন এবং যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলেন তাহলে let's go. এই মুহূর্তে চলে আসলাম আমি আমার স্মার্টফোনের স্ক্রিনে। স্ক্রিনের এক স্ক্রল করে নিচের দিকে আসবো, নিচের দিকে এসে সেটিংস খুঁজে বের করবো। সেটিং সেটিংসের গুগল সার্ভিস বা গুগলে ক্লিক করব। এখানে হ্যাঁ, এই যে গুগল সার্ভিস চলে আসছে, এই গুগল সার্ভিসে ক্লিক করলাম। তবে অনেকের শুধু গুগল থাকতে পারে বা অন্য এরকম কিছু থাকতে পারে। এরপরে এখানে যে অটোফিল স্ক্রল করে বের করব, অটোফিল, এই যে অটোফিল চলে আসছে। আমি মার্ক করে রেখে দেখাচ্ছি, আপনারা এই মার্ক অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনি খুঁজে পেয়ে যাবেন। আমি এই যে অটোফিলটা এখন ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে এমন ইন্টারফেস আসছে, এমন ইন্টারফেস পরে দেখেন অটোফিল উইথ গুগল। এই অটোফিল উইথ গুগল বা অনেকের অন্য নামও আসতে পারে, তো গুগল সম্পর্কিত নাম থাকতে হবে। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে দেখেন আমি যে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাই সে সে অ্যাকাউন্ট দেখতে পারবো। এই জন্য এখানে পাসওয়ার্ডে ক্লিক করব, পাসওয়ার্ডে ট্যাপ করব, পাসওয়ার্ডে ট্যাপ করলাম। পাসওয়ার্ডে ট্যাপ করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। এখান থেকে আমি এই যেখানে এক এক করে দেখব আমি কিসের পাসওয়ার্ড দেখতে চাই, গুগল ডট কম। তো অনেকের শুধু গুগল থাকতে পারে, আপনি গুগল আমি গুগল ডট কমটা ক্লিক করলাম। যেহেতু আপনারা জানেন যে জিমেল একটা গুগল প্রোডাক্ট, ট্যাপ করার সাথে সাথে এমন একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে পিন পাসওয়ার্ড বা চাইতে পারে। পিন পাসওয়ার্ডটা কি? পিন পাসওয়ার্ডটা হলো আপনার ফোনের পিন পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে এখানে অলরেডি কিন্তু ইমেল এবং পাসওয়ার্ড দেখাচ্ছে। এখানে চোখের মতো আইকনে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ড শো করবে, পাসওয়ার্ড শো করবে। আমি গোপনীয়তার জন্য আমি দেখাচ্ছি না, প্রাইভেসির জন্য আমি আমারটা দেখাচ্ছি না, আপনারা এবার দেখে নেবেন, দেখে নিয়ে আপনার ডায়েরিটি নোট করে রাখবেন, ঠিক আছে, ওই ইমেল অনুযায়ী। এরপরে আপনি এই নাম্বারটা নোট করে রেখে পরবর্তীতে পরবর্তীতে কাজে লাগবে, আর অবশ্যই এটা ডিলিট করে দেবেন। তো তবে এভাবে যদি আপনারা নিত্য নতুন বিভিন্ন তথ্য সংক্রান্ত ভিডিও পেতে চান আমাদের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।